এক আপু আমাকে কমেন্ট করছে, আপু তুমি কিভাবে চিংড়ি মাছটা পরিষ্কার করছো যে চিংড়ি মাছটা একদম মাঝখান থেকে কেটে নিতে হয় নাই, ভিতরের ময়লাটা কিভাবে পরিষ্কার করলা একটু বলবা প্লিজ। তো তার জন্য ভিডিওটা আজকে বানাইলাম। তো ওই ভিডিওতে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে যে আমি নাকি চিংড়ি মাছ পরিষ্কার করতে পারি নাই, চিংড়ি মাছ পরিষ্কার করা হয় নাই। তো অনেক ধরনের কমেন্ট অনেকেই করছে, সবার জন্যই মূলত ভিডিওটা বানাচ্ছি। কিভাবে চিংড়ি মাছের মাঝখানের ময়লাটা পরিষ্কার করতে হয় আজকে ওইটাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই আমি চিংড়ি মাছটাকে ছিলে নিলাম। এখন চিংড়ি মাছের মাথার উপরে দেখবেন একটা কাঁটা থাকে, তো ওই কাঁটাটাকে আমি ভেঙে নিচ্ছি। তো এখন আমি চিংড়ি মাছের মাঝ বরাবর কাঁটাটা দিয়ে প্রথমে একটু ফোঁটা করে নিচ্ছিলাম, ভিডিওতে যেমন আপনারা দেখতেছেন এইভাবেই করার চেষ্টা করবেন। তারপরে ওই যে ময়লাটা দেখা যাচ্ছে ওইটা ধরে হালকা করে টান দিলেই কিন্তু ময়লাটা পুরা বের হয়ে আসবে। তো এইভাবেই আমি চিংড়ি মাছগুলোকে সব পরিষ্কার করে নিছি। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছটা মাঝখান দিয়ে কাটতে হয় না, খুব সহজেই ময়লাটা বের করা যায়। তো যাই হোক, অনেকেই জানতে চাইছেন কিভাবে আমি পরিষ্কার করলাম, তো তাদের জন্য ভিডিওটা আজকে ছিল। ধন্যবাদ সবাইকে।